এর মায়ের নবীর উম্মত, ভালো করে অন্তর দিল লাগাইয়া বুঝিয়া লও। যদি বুঝিয়া লইতে পারো, মানিয়া লইতে পারো, কাল কিয়ামতের ময়দানে তুমি হবা নবীর আদর্শ উম্মত। তুমি আমি হইব আল্লাহ রাব্বুল আলামিনের আদর্শ বান্দা। আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির যে লক্ষ্য, প্রকৃত আল্লাহ তাআলার মাহবুব পেয়ারা হওয়ার উপযুক্ত হইতে পারব। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে যে আয়াত আপনাদের মাঝে তেলাওয়াত করেছি, খুতবার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। আল্লাহ রাব্বুল আলামিন কখনো ইয়া আইয়ুহান নাস কালামে পাকের ভিতরে বলেছেন, কখনো আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল মুমিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। প্রথম সম্বোধন থেকে দ্বিতীয়টা উত্তম, তার থেকে তৃতীয়টা উত্তম। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলেছেন, যারা আল্লাহ রাব্বুল আলামিনের মুমিন মাহবুব বান্দা বান্দি হয়েছেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে পবিত্র মাহে রমজানের সাওম ফরজ করা হয়েছে। কিসের কিসের হুকুম ফরজ করা হয়েছে? আমরা এদিকে মনোযোগ হই। সাওম ফরজ করা হয়েছে। এখন হয়তো অনেকে আমরা মনে করতে পারি যে আমরা শেষ জামানায় আসছে, আমাদের উপরে কি সাওমকে পালন করার জন্য বাধ্য করে দিল? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে ভালোবেসেছেন। ভালোবাসার প্রতিদান কি এইটা যে সাওম আমাদের উপরে ফরজ করেছে? আল্লাহ রাব্বুল আলামিন এই প্রশ্নের উত্তর দিয়েছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
ইমানদার মুসলমান, তোমাদের উপরে তাৎক্ষণিক সওমকে ফরজ করা হয় নাই। তোমাদের পূর্ববর্তীরা যারা গত হয়ে গেছে তাদের উপরে সওমকে ফরজ করা হয়েছিল, তেমনি ভাবে তোমাদের উপরে ফরজ করা হয়েছে। ভয় নাই, ভয় নাই, চিন্তার কারণ নাই। পূর্বেও যারা রক্তে মাংসে গড়া মানুষ ছিল, এখনো তোমরা সেই নবীর উম্মত, তোমরা এখনো রক্তে মাংসে গড়া মানুষ। তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের জন্য সওমের নিয়ত করো, তোমাদের জন্য সওম রাখাকে, রোজা ধারণ করাকে আমি সহজ করে দিব। এটা বাস্তব উদাহরণ পাওয়া যায়। গত বছর আমরা যে সওম বা রোজা রেখেছিলাম, ওই বছর তাপমাত্রা বেশি ছিল, এর পূর্বের বছরের তুলনায় বেশি ছিল, দিনটা একটু বড়ই ছিল। তাতে কি আপনার যারা রোজা রেখেছে, নিয়ত করেছে, রোজা রাখতে অসুবিধা হয়েছে? হয় নাই, কিন্তু তাদের অসুবিধা হয়েছে যারা আমাদের সমাজের ভিতরে বোরকাওয়ালি আছে। কারা আছে? বোরকাওয়ালি হচ্ছে নারী। আমাদের সমাজে বোরকাওয়ালা আছে। এখন আপনি বলবেন, হুজুর, সাধারণত মহিলারা বোরকা পরে পর্দা পুশিদার জন্য, শরীরকে আবৃত করার জন্য, পরপুরুষ থেকে নিজেকে হেফাজত করার জন্য, গুনাহ থেকে বাঁচার জন্য, তাহলে পর্দাওয়ালা কারা? এরে নবীর উম্মতের দল, এরে আমার মা বোনেরা, দিলের কান লাগাইয়া শুনিয়া লও, ওই পর্দাওয়ালা পুরুষ বা নারী তারা যারা আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র রোজা ধারণ না করে, সওম পালন না করে, দিনের বেলায় আনন্দ ফুর্তির জন্য হইল তারা রেস্টুরেন্টে বসে, কখনো বা চায়ের দোকানে বসে, লাল কাপড় সাদা কাপড় জড়াইয়া আড়াল করিয়া, মন চাইলে আড়াল থেকে বাহিরে আসিয়া পশু পাখির মতো বাম হাতে চার কাপ ধরিয়া পশু পাখির মতো খাবার গ্রহণ করে, ঠিক কিনা? চা দোকানে দেখবেন পায়ের উপরে পা তুলে কি করতেছে? বাম হাতে চা খাইতেছে। আচ্ছা, আপনি উত্তর দেন, আমি বলবো না। আল্লাহ রসুলের আদর্শ বা নির্দেশ কি? মুসলমান ডান হাতে কি করবে? খাবার গ্রহণ করবে। মুসলমান ডান হাতে খাবার গ্রহণ করবে, তাহলে সে কেমন মুসলমান? রমজান মাস, যে রমজানের রোজা সম্পর্কে বলেছেন আল্লাহ।